এবারে নতুন পদ্ধতিতে নতুন ব্যাটারির আবিষ্কার। দু'ফোঁটা জল দিলেই চলবে। দু'ফোঁটা জল ঢালার মাত্র 20 সেকেন্ডের মধ্যে চালু হয়ে যাবে এই ব্যাটারি। আর একবার জল ঢাললে চার্জ থাকবে প্রায় 1 ঘন্টা। দিতে হবে না চার্জ, শুধু দু'ফোঁটো জল ঢাললেই পাওয়া যাবে বিদ্যুৎ। ক্রমই ফুরিয়ে আসছে জীবাশ্ম জ্বালানির সম্ভার, তাই ক্রমেই বাড়ছে অপচলিত শক্তির গুরুত্ব। কাজেই জল থেকে যদি বিদ্যুৎ পাওয়া যায় তবে সমাধান হয়ে যেতে পারে বহু সমস্যা, দাবি বিজ্ঞানীদের। পাশাপাশি যেহেতু এই ব্যাটারিগুলি মাটিতে মিশে যায়, তাই পরিবেশের জন্য এই ব্যাটারি কাজে আসবে বলে দাবি তাদের। তিন বিজ্ঞানী দ্বারা গবেষণাপত্রে জানিয়েছে, দু'ফুটো জল ঢালার মাত্র 20 সেকেন্ডের মধ্যেই চালু হয়ে যাবে এই ব্যাটারি। আর একবার জল ঢাললে চার্জ থাকবে প্রায় 1 ঘন্টা। ব্যাটারিগুলি থেকে 1.2 ভোল্ট বিদ্যুৎ পাওয়া যাবে বলে জানিয়েছে বিজ্ঞানীরা। অর্থাৎ বর্তমানে একবার ব্যবহারযোগ্য যে ব্যাটারিগুলি ক্যালকুলেটর, হাতঘড়ি কিংবা অ্যালার্ম দেওয়া ঘড়ি ব্যবহার করা হয়, তার সমতুল্য বিদ্যুৎ চলবে এই ব্যাটারিগুলি থেকে। তবে এখনই খোলা বাজারে আসছে না এই ব্যাটারিগুলি। সব কিছু ঠিকঠাক থাকলে 2 থেকে 5 বছরের মধ্যে ব্যাটারিগুলি বাজারে আনা যাবে বলে আশা করেছে নির্মাতাকারীরা।